সেক্স এফএকিউ সঙ্গে doctor Govinda K Gupta।
অনেক মহিলারা কমপ্লেন করেন কি উনি উত্তেজিত হয়ে যান কিন্তু আনন্দ পান না, বা চরম আনন্দ যেটা বলা হয়, চরম সন্তুষ্টি যেটা বলা হয়, অর্গ্যাজম যেটা বলা হয়, ওটা উনি পান না। এটা একটা খুব কমন প্রসেস। কারণ কি ছেলেরা খুব মেকানিক্যাল সেক্স করেন, কোনো কথাবার্তা নেই, বেশি কিছু টাচিং নেই, বেশি কিছু ফোরপ্লে নেই, তো স্ত্রীর উত্তেজনাটা অল্প থাকছে। অল্প উত্তেজনা পর ইন্টারকোর্স হলেও ওনার পুরো অর্গ্যাজমটা আসে না। তো প্রথম হচ্ছে একটা টেকনিক্যাল প্রবলেম, যেখানে আপনাকে সেক্স টেকনিকটা ইমপ্রুভ করতে হবে। সেক্স টেকনিকটা যেমন কোনো মেয়েরা লিপ কিসিং পছন্দ করেন, কোনো মেয়েরা কান কিসিং পছন্দ করেন, কোনোরা মেয়েরা side of the neck, neck সাইডে গলায় ধারে কিসিংটা পছন্দ করে, অনেক মেয়েরা ব্রেস্ট কিসিং পছন্দ করেন, অনেক মেয়েরা এমনও আছেন যেখানে উনি পায়ে বড় অঙ্গুলটা কিসিং পছন্দ করেন। তাহলে এটা পার্টনারকে জানতে হবে বা আপনাকে জানিয়ে দিতে হবে পার্টনারকে আপনার কীরকম কিসিংটা খুব পছন্দ বা খুব একটা সেন্সেশনাল। তাহলে এই কিসিংটা একটা ব্যাপার হচ্ছে। কিসিং করার সময় অনেক লোক মুখ থেকে গন্ধ পেয়ে অফ হয়ে যান, সেটাও একটা ব্যাপার। মুখে গন্ধের জন্য ব্রেস্ট টাচ বা কেয়ার, ওরাল হাইজিন রাখতে হবে। তারপরে হচ্ছে টাচিং। অনেক মেয়েরা ওয়েস্ট বা ব্যাক বাটাক্সে টাচিং বা inside of the thighs touching খুব পছন্দ করেন, ওটার জন্য ওনার উত্তেজনাটা বাড়ে। তো সেগুলো খেয়াল কেয়ার করতে হবে। তাছাড়া কি উনি কিছু কথাটা শুনতে চান, কিছু ভালোবাসার কথা শুনতে চান বা কিছু একটা রোমান্টিক কথা শুনতে চান, অথবা সেক্সুয়াল ব্ল্যাটেন্ট সেক্সুয়াল কথাটা শুনতে চান, কোন মহিলার কীরকম কথাটা শুনতে পছন্দ করে সেটা দেখুন নিজেদের মধ্যে ডিসকাশন করে ক্লিয়ার করতে হয়। তাহলে এই হচ্ছে these are the technical aspect. কিছু অ্যাসপেক্ট হচ্ছে যেখানে হরমোনগুলো কমে যায়। অনেক মেয়েদের টেস্টোস্টেরন হরমোন, যদিও টেস্টোস্টেরন মেল হরমোন, কিন্তু খুব অল্প পরিমাণে মেয়েদের বডিতেও থাকে। ওটা যদি আরও কমে যায় তাহলে ওনার অর্গ্যাজম পাওয়াটা মুশকিল, বা ইস্ট্রোজেন বেড়ে যায় তাহলেও অর্গ্যাজম পাওয়াটা মুশকিল। তাহলে যে ওনার যে মাসিকে যদি অসুবিধা হয় ওই সময়ও এটা পান না। বা এই আজকাল যে সব থেকে বেশি প্রবলেম হচ্ছে that is a called mental anxiety, panic, depression, এসব থাকলেও অর্গ্যাজমটা পান না।
তাহলে এই হচ্ছে ফ্যাক্টরস যেখানে যেকে ইমপ্রুভ করে করে দিলেই অর্গ্যাজমটা ভালো মতন চলে আসছে। এইবার পয়েন্ট হচ্ছে কি, অর্গ্যাজম কি দরকার? ফ্র্যাঙ্কলি অর্গ্যাজম is not, অর্গ্যাজমে চরম সন্তুষ্টি খুব একটা দরকার নেই, কিন্তু অর্গ্যাজম বা চরম সন্তুষ্টি না পেলে আপনি মানসিক সন্তুষ্টিটা পাবেন না। মানসিক সন্তুষ্টি না পেলে দু একদিন পর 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 মাথাটা খারাপ হবে, ইন the sense কি অ্যাঙ্গার আউটবার্স্ট হয়ে যাবে, অ্যাঙ্গার যে চলে আসছে, ইরিটেশন চলে আসছে, এইগুলো প্রবলেমটা হয়। তাহলে প্রবলেমটা যে এই অর্গ্যাজম থেকে হচ্ছে হয় না তা কিন্তু নয়, কিন্তু হয়। সো ওয়ান is talking, মানে romantic talking or sexual talking. Sexual talking is just talking about the sexual intercourse part. Romantic talking is comparing your partner, মানে পার্টনারকে যখন অন্য কিছু কার সাথে আমরা কম্পেয়ার করি সেটা হচ্ছে রোমান্টিক কথাবার্তা। তো সে একটা রোমান্টিক কথাবার্তা দরকার। আর যদি কথাবার্তা বেশি হয়, দুজনের মধ্যে নেগেটিভ ফিলিংস যেটা থাকে মনের মধ্যে সেটা যদি বেরোতে থাকে তাহলে আউটবার্স্ট হবে না। কারণ অ্যাঙ্গার আউটবার্স্টের জন্যে ছেলেদের বা আপনার পার্টনার উপরে এফেক্ট করবে, ওনারও সেক্স ইচ্ছেটা কমে যায়, ওনারও সেক্স কনফিডেন্সটা কমে যায়। তাহলে খেয়াল রাখবেন, these are important things. হ্যাঁ, এটা কোনো অসুবিধা হলে এটাকে লাইটলি নেবেন না, প্রপারলি এই সম্বন্ধে জেনে সলিউশন করবেন। ধন্যবাদ।